তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরা সবাই ভালোই আছি। তো আজকে আমি বিচি বুনমু, এই যে ভেন্ডি বিচি আর হলো ডাঁটা বিচি, মানে দাঁড়া, এগুলা বুইনা দেবো। খেত কালকা সাফ করে পরিষ্কার করে থুয়েছি। এগুলা বুইনা আসলে খেত একটু মাটি শুকনা শুকনা আছে, আবার ওই ইরি খাতের জল যে মাটিটা একটু ভিজে গেছে, তো তার জন্য আর কি ছিটিয়া থেকে যদি জ্বালাই তাহলে তো অনেক মনে করে যে ভালোই হবো, কারণ হলো খাওয়ার যোগ্য। তো ডাটা বেশি আর ভেন্ডি বেশি করবো। তো আপনারা দোয়া টোয়া করেন, দোয়া আশীর্বাদ করেন জানি জ্বালাই, আমরাও দুয়াটা জানি খাইতে পারি, দশজনে জানি দিয়ে পারি, এটি দোয়া করেন। তো ওই যে ডাটা বেশি কটা এনে ডালমু, ডাইলাই করমু, বালু দিয়ে মিক্সার করমু। তো অনেক ঠান্ডা লাগছে কয়দিন ধরে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, কিন্তু ঠান্ডা ছাড়তেছে না। এই একদিন সময় বলে দেবো।
তো এখানে এবার আমি বিচি বুনবো, কুমড়া বিচি, পুরকল বিচি। পুরকল গাছ অলরেডি হয়ে গেছে। এখানে কুমড়া বিচি দিই, মাটিগুলো এই করে ফেলে। মাটি এই দিয়ে নরম কইরে জল দিয়ে ভিজে রাখুম। জল দিয়ে ভিজে রাখলাম, পরে আর কি বুনে দিমু। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা সবাই পান খাইতেছে আমার নগাল। ওইখানে যে মেশিন চলতেছে।
এই যে ডাটা বেশি করে আমি বালু দিয়ে মিশিয়ে বানিয়েছি, চিকন জিনিস তো বালুর মতো, কিন্তু মিক্সার করে তারপর আমি বুনবো, তাহলে সব একখানে পড়ে।
আবার কোন যাও?
হ্যাঁ বড় গো, তোমাকে না কি বুনবা শনিমা? পাট তো পাট বেশি তো মেলা কিছু করার বা। তুমি যে খুব হান্ডি বাতিল দোয়া দোষ, হান্ডি বাতিল এখন কোন যাইবে?
না নাই না, ময়লা হয় তাহলে দেখে দিই না।
তো তোমার মায়ের খবর দাও নাকি?
দিবেন নাকি হান্ডি বাটি দিবেন?
না, চৈত্র পূজা আমার শপথ করুম না,
আপনারাই করেন আমাকে।
ছাতু খাবে নিমন্ত্রণ জানাবো না।
হাতে খাওয়া নিমন্ত্রণ নাই দিব।
তো সাথে খাওয়া না দিলে আসা বললো, তো সাথে খাওয়া না নিমন্ত্রণ জানাবো, কনি গেল? এই দেখেন আকাশ কেমন জানি মেঘলা মেঘলা ভাব আছে, কয়দিন ধরে আছে, অনেকদিন ধরে আর কি আকাশ, 4-5 দিন ধরে আর কি আকাশ বৃষ্টির নামেও না যায়ও না, মানে কুয়াশা কুয়াশা ভাব আছে। যাই হোক, এর মধ্যে আর কি এইভাবে আর কি মানে মোটামুটি ভগবান মালিককে যেভাবে রাখে ওইভাবে থাকতে হবে। কিন্তু অসুখ বিসুখ ঠান্ডা এরকম বাইরে গেছে মানুষের। এই তো আমরা বিচি বোনার জন্য রওনা দিলাম খেতে। তো আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন। আমি বিচি গুনা বুন মানছি, ভালো ফসল হয়, ফল ধরে, এটাই আশীর্বাদ করবেন। গতকাল নিড়িয়ে 2 দিনে পরিষ্কার করতে হয়েছি ক্ষেত, অনেক ঘাস আছিল, তো পেঁয়াজও আসলো, পেঁয়াজ উঠাইছি, সব কিছু উঠাইছি। আর কটা পেঁয়াজ রয়েছে, ওইটা উঠান নেবো, জল বেজে গেছে গা। এই ক্ষেত্রে জল নাই, হ্যাঁ
সামনে যাও।
বাইরে জায়গা জল, অনেক জল হয়েছে। মেলা ছাগল রে তো গো, এই তো আমরা এই মাত্র খেতে এসে বললাম, খেতে এসে এই যে দেখি বুনন যায় নাকি।
এই বীজে দিয়ে বেশি দাও, ওই যে বীজে দিয়ে বেশি দিবে। তো ঢেঁড়স আর ডাটা বেশি শুরু করলো ছিটাইতে। এই যে বীজে দিয়ে বেশি দেও, বীজে দিয়ে দিলে না জ্বালাইব বেশি। এই যে ডাটা বিচি আর ভিন্দি বিচি বা ইয়ে ছিটানো হয়ে গেছে গা। ও পাশে আমি নাঙ্গলে টান দিলাম, এই পাশে পাশন দিয়ে একটু ই করে দিবেন সে একটু। খুব সুন্দর হয়েছে, যদি জ্বালাই তো ভালো। কি করবান তুমি আবার আলাদা?
পাশন দিয়ে খুঁচে দেওয়া লাগবো, খুঁচে দিয়ে বেশি করে তলে ফেলে দেবো। ওবনি
চ।
বাবা মগটা নষ্ট।
এইটাই না গাইছি নিয়ে
খালি দুপুরে বন্ধ রাখ।
পামটা ওই যে ই নে, ওটা পামটা দুর্বল।
কনে কি হাত তুলবা?
নেই সারনি।
তুমি মোষ তুলবার যাবে?
ও হ্যাঁ, মোষ তো তুলুম, মোষ তুলবার তো জান লাগবো। সেই দূরে সকালবেলায় তো মন নেই গেছিলাম, মেশিন এনে দিলেই তো বাড়ি যে মানে ইদি হাঁটতো।
ওই মেশিন আনছে, মেশিন আনছে নিয়ে হ।
হ্যাঁ, ওই যে মেশিন বসে দিয়ে যান,
তুমি জানছে।
হ্যাঁ।
সে দেন খালি।
কো আমি সাগর আমি বিশ্রাইলাম না, সবাই সাগর দাঁড়িয়ে নিলাম আমি।
বাবারে জল দিব উপরে, এই যে শাক তুলবো আনছি।
তাহলে বিশ
হ্যাঁ, 20 মিনিট বের করো গা, বেশি নিম না, অল্প কটাই নিমু, অল্পই।
তাহলে আমাকে 20টার দিকে 10 কোন আপনাকে তো মারাই, আপনি তো আহেন না, আপনার বিরু আহেন না তো। মুমতাজ ভাই বাজার যায়, মুমতাজ ভাই আলু পোড়া খাওয়াই খালি। তে হ্যাঁ
দে কিছু।
ঈদের ঈদের দাওয়াত দেবো তো। ওরে ওরে থাইকো, আবার বন্ধ করে নেবো। ওই আরেক জায়গায় লিক জ্বালা হয়েছে,
এনে তো ইও আছে, পোকা মারিনা ওষুধ আছে, ভিটামিনও আছে, দুইটাই রে। ভিটামিন আর পোকা, ধানের পোকা যাওয়ার জন্য এই যে মেশিন নিয়ে এসে মেশিন দিয়ে গলিয়ে খেতে দিয়ে দিব, স্প্রে করে দিব।
ধানের পোকা
কেজি জল হতে
অর্ধেক দিবে পুরা গে না অর্ধেক।
কি দু খাতে মিলে খালি ওর আগে
দুই খেতে দিবেন, একবার গুলান নাকবো না দুইবার গুলান নাকবো? দুইবার দিবেন তাই না? মেশিনে বলবেন দুইবার। কি মনে হয়ে গেছে, জলের নগাল দেখা যায়, জলে দিলে পরে চুনের মতো।
বিষ রাখো না, বিষটাকে মরবানি।
না নাগলেও দিব না,
এটা দাও।
কেমন এর মতো এগুলো, সাদা রং একবারে দুধের মতো কি চুনের মতো।
দুই খাতে মিলাই দুই বোতল দিয়ে দিছে, তাহলে ব্যাখ্যান রাখবো তাহলে একবারে সাদা না।
একটা ভিটামিন আর একটা পোকা মারার জন্য।
ও তাহলে এই করে রাখলে কমে আবার দিবে তাই না? রাখলে তাহলে মুখা না গেছো
নাগাও ধরো যেটা দিয়ে মুখে হেঁটে নাগাও
এক মগ করে খাইলে কেমন হইব? আবার কাশি নইবেন চোখে,
করো
এটা তোলা দেও।
আমি তো তোলা দেবো, নিচে কোনো পাম দেওয়ার নকশান লাগে।
কি?
ওজন ভালোই নে।
না আসলে এটাও জানো।
আর দিয়ে আইসো, আর দিয়ে হও।
আর দুয়াই। তো ওই যে সাগরটা বিষ দিয়ে দেবো খেতে। তো বিষ তো কয়দিন আগে দেওয়াই উচিত ছিল, কিন্তু তো সারতে পারি নাই। আর আকাশ একটু মেঘলা মেঘলা ভাব গেল, কিন্তু বৃষ্টি কয়েকদিন ছিটাফোটা হয়েছে, এই কারণে বিষটা দেওয়া হয় নাই। তো পুরো খরা থাকলে আর কি বিষটা দিতে ভালো হয়, রোদ থাকলে। তো তার জন্য একটু বিষ দিতে দেরি হয়েছে। তো বিষটা আগে দিলে আমার খুব ভালো হইতো, দিয়ে পারলে কিন্তু ধানটা একটু আলিটা ভালো ইয়ে হইতো। তো এই যে শুরু করে দিছে, তো এই যে বিষ দেওয়া শুরু করছে। তো আসলে আমি এই যে ঢাকা গেছিলাম দেখে, বাসায় গেছিলাম দেখে বিষটা দিয়ে আর নাই, তো ওই ইটাও দিয়ে আর নাই যে আমি ক্ষেতের মধ্যে মেডিসিনটা দিই, মেডিসিনটা দিয়ে পারিনি, এই কারণে আলিটা আবার একটু পাতল পাতল শেষ। যাই হোক, ভগবান যা বরাদে রাখছে তাই আমাকে দিতে হবে, নেওয়ার লাগবো আর কি। তো মালিকের উপরে তো হাত গড়ান দেবো না। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন, তো ভগবান যেন দুইটা দান দেয়। মা লক্ষ্মী তো দিই না মালিক, কিন্তু আমাকে তো কর্মটা করতেছি, বিষ টিস সব কিছু আমি দিতেছি, কোনোটা বাকি রাখবানি নেই। তো যে জিনিসটা আমি দিতাম ওই দস্তা, ক্ষেতের মধ্যে দস্তা দেওয়া দরকার আছে, কিন্তু দস্তা আমি দিতে পারি নাই, মানে এবছর ভুলে ধরছে মানে। যাই হোক, ভগবানের উপরে নির্ভর, মা লক্ষ্মীর উপরে নির্ভর, মা লক্ষ্মী যা দিব ওই আমার সন্তুষ্ট থাকার লাগবো।